ঢাকার প্রাণ, ঢাকার ইতিহাস আর ঢাকার ভালোবাসা সব কিছুর সঙ্গে জড়িয়ে আছে একটি নদী, নাম তার বুড়িগঙ্গা। যে নদীকে ঘিরে গড়ে উঠেছিল আমাদের রাজধানী, আমাদের সংস্কৃতি, আমাদের বাণিজ্য। আজকের বুঝে নাও এর পর্বে চলুন ঘুরে আসি বুড়িগঙ্গার ইতিহাস, ভৌগোলিক রূপ, সংস্কৃতি আর মানুষের আবেগের গল্পে। চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী ঢাকার পাশ দিয়ে প্রবাহিত একটি শাখা নদী। এটি পদ্মা নদীর সঙ্গে যুক্ত আর দীর্ঘদিন ধরে ঢাকার জীবনযাত্রা ও অর্থনীতির কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করছে। একসময় এই নদীর পানি ছিল ঢাকার মানুষের পানীয় জল, জীবন ধারণের উৎস। প্রাচীন ঢাকায় যাতায়াত, পণ্য পরিবহন সব কিছু হতো এই নদীকে ঘিরে। মোঘল আমলে ঢাকাকে রাজধানী করা হয় বুড়িগঙ্গার তীর ঘেঁষে, কারণ নদী ছিল যোগাযোগ ও বাণিজ্যের প্রধান মাধ্যম। আরমানিটোলা, শাঁখারি বাজার, ইসলামপুর সব ঐতিহাসিক বাজার গড়ে উঠেছিল এই নদীর আশেপাশে। বিদেশি ব্যবসায়ীরা, বিশেষ করে আর্মেনীয়, পর্তুগিজ আর ইংরেজরা সবাই এই নদী দিয়ে ঢাকায় আসত। লালবাগ কেল্লা, আহসান মঞ্জিলের মতো স্থাপনা বুড়িগঙ্গার তীরেই দাঁড়িয়ে আছে যেন ইতিহাসের সাক্ষী। বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, এটি ছিল মানুষের জীবনযাত্রার অংশ। নৌকা বাইচ, লোকসঙ্গীত, ঘাটের আড্ডা সবই ছিল এই নদীকে ঘিরে। কত কবিতা, কত গান রচিত হয়েছে বুড়িগঙ্গাকে নিয়ে। ঢাকার মানুষদের দৈনন্দিন জীবনে নদী মানেই ছিল জীবিকা। জেলে, মাঝি, হকার সবাই এর ওপর নির্ভর করত। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আজকের বুড়িগঙ্গা আগের মতো নেই। দূষণে ভরে গেছে এর পানি, দখলে সংকুচিত হয়েছে এর প্রস্থ। মাছ আর প্রাণ বৈচিত্র্য প্রায় হারিয়ে গেছে। সরকার ও পরিবেশবাদীরা নানা উদ্যোগ নিচ্ছে নদী বাঁচাতে, কিন্তু এর জন্য প্রয়োজন আমাদের সকলের সচেতনতা। তবুও বুড়িগঙ্গা ঢাকার মানুষের ভালোবাসার জায়গা। কারো কাছে এটি শৈশবের খেলার স্মৃতি, কারো কাছে নৌকা ভ্রমণের আনন্দ, কারো কাছে জীবিকার ভরসা। আজও প্রতিদিন হাজার মানুষ ঘাটে ভিড় করে, নৌকা চালায়, ব্যবসা বাণিজ্য করে। এই নদী ছাড়া ঢাকার গল্প যেন অসম্পূর্ণ।
বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, এটি ঢাকার আত্মা, সংস্কৃতি আর মানুষের ভালোবাসার প্রতিচ্ছবি। কিন্তু আমরা যদি একে বাঁচাতে না পারি, তাহলে হারিয়ে যাবে ঢাকার প্রাণ। চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমাদের বুড়িগঙ্গাকে আমরা রক্ষা করব।